শুধু একটা কথাই বলবো, বাংলার মুখ্যমন্ত্রী আপনি আজ এক নিষ্ঠুরতার রানীতে রূপান্তরিত হয়েছেন। আপনি বেঙ্গল কুইন অফ ক্রুয়েলটি, বাংলার নিষ্ঠুরতার রানীর নাম আজকে মমতা ব্যানার্জি। আপনি পারবেন না সন্দেশখালিতে কতগুলো ব্যারিকেড দিয়ে বাংলার মানুষের মনের ক্ষোভ, মনের ঘৃণা প্রকাশের দরজাকে বন্ধ করতে পারবেন না। এই বাসের ব্যারিকেড, এই পুলিশের ব্যারিকেড বাংলার মানুষের আপনার বিরুদ্ধে যে ঘৃণা বিদ্বেষ তৈরি হয়েছে, তৃণমূলের সেই সমস্ত স্থাপত্যের বিরুদ্ধে যে ঘৃণা বিদ্বেষ তৈরি হয়েছে, তার থেকে আপনি তাদেরকে নিকষে দিতে পারবেন না। এই Sandeshkhali ঘটনা বাংলার মুখ্যমন্ত্রী আপনার রাজনৈতিক জীবনের সব থেকে বড় কলঙ্ক হয়ে আপনাকে তাড়িয়ে নিয়ে বেড়াবে। যেমন দক্ষিণের খত ভারতবর্ষের মোগল সম্রাট ঔরঙ্গাবাদকে ধ্বংস করেছিল, ঔরঙ্গজেব ধ্বংস হয়েছিল দক্ষিণী খতের জন্য, তেমনি মনে রাখবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে সন্দেশখালীর খত আপনাকে বাংলা থেকে উৎখাত করবে, মনে রাখবে, মনে রাখবে। আমরা এখানটা কোনো বোমা, গুলি, পিস্তল নিয়ে আসিনি। যেহেতু Sandeshkhali ঘটনায় আমরা সবাই বিব্রত বোধ করছি, Sandeshkhali ঘটনা নিয়ে সারা দেশ জুড়ে আলোচনা হচ্ছে, তাই বাংলার মানুষ হিসাবে, বাংলার জনপ্রতিনিধি হিসাবে আমাদেরও কৌতূহল, আমাদেরও জিজ্ঞাসা কি কি হয়েছে সন্দেশখালীর মানুষের কাছে জানবার চেষ্টা করুন। এটার মধ্যে কোনো অন্যায় আছে? এটার মধ্যে কোনো অপরাধ আছে? এখানকার পুলিশ বাহিনী, সরকার ড্রোন উড়িয়ে সব দেখছেন। এখানে কোনো বোমাবাজি করতে আসেনি আমরা। আমরা ভদ্রভাবে বলতে এসেছিলাম সন্দেশখালীতে প্রবেশ কেন আমাদের জন্য নিষিদ্ধ। হাইকোর্ট বলছে 144 ধারা উঠিয়ে দাও, তারপরেও এখানকার পুলিশ শতপবিত্র হয়ে তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এখানে বিভিন্ন জায়গায় 144 ধারা জারি করেছে। সেটাও তো পুলিশ বলতে পারে নাকি? পুলিশের তো উচিত যেখানে ব্যারিকেড করেছেন সেখানে মাইক রাখা, মাইক রেখে বলে দেওয়া যে এখানে 144 ধারা আপনারা এগোবেন না। আপনারা তারও ব্যাখ্যা দিতে পারছেন না। আমাদের মিছিল যাতে আটকানো যায় তার জন্য আমাদের ঘরের মা বোন যারা আজকে পুলিশ বাহিনীতে আছে, আমরা তাদের জন্য গর্ববোধ করি। শুধু পশ্চিমবঙ্গেই পুলিশ বাহিনীতে মহিলা নেই, সারা ভারতবর্ষের সামরিক বাহিনীতেও আছে। আমরা চাই বাংলার শুধু নয়, ভারতবর্ষের মহিলারা এগিয়ে আসুক। কিন্তু আমরা যখন প্রতিবাদ, সেই প্রতিবাদকে সামনে রেখে মহিলা পুলিশদের খাড়া করে দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইলেন? আপনাদের আরেকটা অন্যায় করলেন।
কারণ আমরা সেই ব্যবস্থা করে আসিনি এখানটায়, আমরা এখানে তো প্রতিবাদ করতে এসেছি। সেখানে পুলিশ বাহিনীকে সামনে রেখে আমাদের প্রতিবাদকে আপনারা খর্ব করে দেওয়ার প্রথমে চেষ্টা করলেন, কোন পুরুষকে আমরা খুঁজে পেলাম না। এ তঞ্চকতা কেন? এই চালাকি কেন? কেন এখানকার পুলিশের অফিসাররা কথা বলতে পারছে না? আমি জিজ্ঞেস করছি এখানে অফিসারকে, সে অফিসার জবাব দিচ্ছে না। আমি জিজ্ঞেস করছি এখানে যাওয়া নিষেধ কেন, সে অফিসার বলতে পারছে না, শুধু বলছে এরপর যাওয়া যাবে না।
ঠিক আছে, আমি তুলছি, আপনি মাথাকে সরুন না।
কেন? তার কোনো ব্যাখ্যা নাই। 40 থাকলেও 4 থেকে 5 জন লোক যেতে পারে, তারও কোনো জবাব নেই আপনাদের কাছে। তাহলে আপনারা কারা? আপনারা পুলিশ বাহিনী না তৃণমূলের বাহিনী? কার বাহিনী? আমাদের জানতে ইচ্ছা করে। আপনাদের জন্য আমাদের লজ্জা হয়, আপনাদের জন্য আমাদের খারাপ লাগছে। কারণ আপনারা সবাই জানেন যে সন্দেশখালীর এই ঘটনা আইন বিরুদ্ধ এক নৃশংস ঘটনা। বাংলার ঘরের মা বোনেরা এখানে রাতের অন্ধকারে তৃণমূলের নেতাদের ডাকে নির্দেশে তাদের সন্ত্রাসের ভয়ে তার স্বামীকে ছেড়ে, তার সন্তানকে বিছানায় ফেলে রেখে খুশি করতে যেতে হয় তৃণমূলের নেতাদেরকে। তৃণমূলের নেতাদের যৌন ক্ষুধা মেটানোর জন্য বাংলার ঘরের মা বোনদের তাদের বিছানা ছেড়ে, সন্তান ছেড়ে, স্বামী ছেড়ে তৃণমূল নেতাদের দপ্তরে গিয়ে তাদের যৌন লিপ্সা পূরণ করতে হয়। এ লজ্জা আমরা রাখবো কোথায়? বাংলার মুখ্যমন্ত্রী, আপনি একজন মহিলা, মহিলা হয়েও আপনার কোন রকম বিবেকের দংশন হচ্ছে না? মামাটি মানুষের নেত্রী হয়েও আপনার একবার বিবেকের দংশন হচ্ছে না যে যাই একবার দেখে আসি যে সন্দেশখালীর মা বোনেরা কেন কাঁদছে, কেন এত প্রতিবাদ করছে? যারা সকাল থেকে রাত পর্যন্ত দুবেলা দুমুঠো খাবার জন্য সংগ্রাম করে, প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে মেহনত করে, তারা হঠাৎ কেন রাস্তায় বেরিয়ে প্রতিবাদ করছে? একবার কি আপনার জানতে ইচ্ছা করলো না? বাংলার মুখ্যমন্ত্রী, আমাদের ঘরের মা বোনেরা তারা কি আজকে বাজারের আলু পটল বেগুন যা খুশি তাই করা যাবে? আজকে বাংলায় আপনি কি সংস্কৃতি চালু করছেন? আরো ভয়ঙ্কর খেলা খেলছেন আপনি। বাংলার মুখ্যমন্ত্রী আরেকটা ভয়ঙ্কর খেলা খেলছেন। আজকে সন্দেশখালীর উপরে এই ঘটনা ঘটার পরিপ্রেক্ষিতে সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে যে নিন্দার ঝড় বইছে, নিন্দার যে ঝড় বইছে, সেখান থেকে নিজেকে বাঁচানোর জন্য আপনি আশ্রয় নিচ্ছেন ধর্মীয় মেরুকরণের সাম্প্রদায়িক রাজনীতি। আপনি বোঝাতে চাইছেন আদিবাসীদের সঙ্গে, শিডিউল কাস্টদের সঙ্গে মুসলমানদের মারামারি।
এ মারামারি নাকি আগেও হয়েছে 7-8 বছর আগে। আপনি প্রমাণ করতে চাইছেন যে সন্দেশখালীর ঘটনা আদিবাসীদের, গরিব মানুষের সঙ্গে এখানকার মুসলমানদের মারামারি, এটা প্রমাণ করতে চেয়ে আরেকটা অপরাধ করলেন আপনি। অপরাধটা কি জানেন? সারা বাংলার এবং সারা ভারতবর্ষের মুসলিম সমাজকে আপনি কলঙ্কিত করলেন। ভারতবর্ষের কোন মুসলমান, তাদের ধর্মের কোন ব্যক্তি যদি কোনো মহিলার উপরে লাঞ্ছনা করে, অত্যাচার করে, নিষ্ঠুরতা করে, তাকে সমর্থন করে বলে আমি অধীর চৌধুরী বিশ্বাস করি না। কারণ আমি যে জেলা থেকে আসি সেই জেলায় ভারতবর্ষের সব থেকে বেশি মুসলমান বাস করে। হ্যাঁ, সে জেলায় ভারতবর্ষের সব থেকে বেশি মুসলমান বাস করে। কয়েকদিন পর পবিত্র রমজান মাস শুরু হবে, তার আগে বাংলার মানুষকে আপনি মুসলমান সমাজ সম্পর্কে কলুষিত করছেন, কলঙ্কিত করছেন। উত্তম সর্দারকে মুসলমান, শিবপ্রসাদ হাজরাকে মুসলমান, আপনি শাহজাহান শেখকে মুসলমান, আর বাকি যারা তারা তাদের দ্বারা অত্যাচারিত তাদেরকে উচ্চ রেখে আপনি শিবু সর্দারকে, আপনি উত্তম সর্দার শিবপ্রসাদ হাজরাদেরকে সামনে রেখে দিয়ে সন্দেশখালীর যে সমস্যা, সন্দেশখালীতে যে অত্যাচার, সেই অত্যাচারটাকে গুলি দিয়ে আপনি হালকা করতে চাইছেন, এটাকে ফিকা করতে চাইছেন, মানুষের মনে বিভ্রান্তি তৈরি করতে চাইছেন। এটাই বাংলার মুখ্যমন্ত্রী আপনার রাজনীতির কলুষতা। আপনি নিজে মানসিকভাবে কলুষ, আপনি নিজে রাজনৈতিকভাবে হীনতা নিচতা প্রকাশ করেন, তাই সত্যকে সত্য বলার ক্ষমতা আপনার হলো না। আপনি তো বলতে পারতেন যে সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে তাতে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে আমি লজ্জিত। আপনি তো বলতে পারতেন যে আপনি লজ্জিতা, বাংলার সন্দেশখালী এই ঘটনায় বাংলাকে লজ্জিত হতে হয়েছে, আমি কড়া ব্যবস্থা নেব, আপনি তো বলতে পারতেন। তাতে আপনার সরকার পড়ে যেত না, তাতে লোকে আপনাকে অপমান করতো না, লোকে আপনাকে অভিযুক্ত করতো না। কিন্তু আজ সারা বাংলার মা বোন আপনাকে অভিযুক্ত করছে। আপনি খোঁজ নিয়ে দেখুন। আপনি ভাবছেন আমি লক্ষ্মীর ভান্ডার দিয়ে দিলাম, 1000 টাকা পাইয়ে দিলাম, 200 টাকা বাড়িয়ে দিলাম, সব বাংলার মা বোনেরা আপনার গোলাম হয়ে গেল। এ ধারণা আপনার ভুল, এই ধারণা আপনার ভুল। বাংলার মা বোনেদের ইজ্জতের দাম আছে। বাংলার মা বোনেরা আজও তাদের ইজ্জতকে সব থেকে মূল্যবান সম্পদ বলে মনে করে। আপনি 1000 টাকা 1200 টাকার বিনিময়ে তাদের সেই ইজ্জতকে খরিদ করতে যাবেন না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।